ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। আমার মাওলা কোরআনে সাক্ষী দিয়ে দিলেন, আঙ্গুলের ভিতরে এমন এক ক্ষমতা দিছি, চাঁদের দিকে তাকায় ইশারা করবেন, চাঁদ দুটুকরো হয়ে যায়। এমন ক্ষমতা আপনার আঙ্গুলের ভিতরে দিয়েছি, আঙ্গুলগুলোকে একটু ঝাড়া দেবেন, ঝর্ণা পানির ফোয়ারা প্রবাহিত হতে থাকবে। এমন ক্ষমতা আপনার আঙ্গুলের ভিতরে দিয়ে দিয়েছি। ঠোঁট যখন নড়াবেন ওটা ওয়াহি হয়ে যাবে। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। হ্যাঁ বলবেন হালাল হবে, না বলবেন হারাম হয়ে যাবে। এমন ক্ষমতা আমি আপনার ভিতরে দিয়ে দিয়েছি। তাই তো কোরআনে বলে দিয়েছিলাম, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আপনার মর্যাদা কেমন? ইচ্ছা শুধু করতে দেরি, আসমান থেকে ফাইসালা হতে দেরি হয় না। হাবিব শুধু দিলের ভিতরে ইচ্ছা করেন, জবানে বলার কোনো প্রয়োজন নাই। আপনার দিলে ইচ্ছা হবে, আমি মৌলার সে মহল্লায় বসে আপনার সিদ্ধান্ত পূর্ণ করে দেব, আপনার ইচ্ছা পূর্ণ করে দেব। আমার হাবিবের দীর্ঘদিনের ইচ্ছা ছিল বাইতুল্লাহর দিকে কেবলা যেন হয়ে যায়, কিন্তু জবানে কখনো বলেন নাই, জবানে কখনো বলেন নাই। আমার মাওলা সেই বর্ণনাটা কেমনে দেয় দেখেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। হাবিব বারবার আসমানের দিকে তাকান, আমি তো বুঝি। নামাজের ভিতরে মাঝে মধ্যেই আসমানের দিকে তাকাইতেছেন, কেন তাকাইতেছেন আমি বুঝি। আপনার মনের ইচ্ছা তো আমি জানি, আমি তো আলিমুল গায়েব, আমার তো জানার কথা, আমি জানছি আপনার মনের ইচ্ছা কেবলাটা ফিরাইতে হবে কাবার দিকে, বাইতুল্লাহর দিকে। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারজাহা, আমি মাওলা ওয়াদা দিলাম অবশ্যই অবশ্যই আপনি যেদিকে কেবলা চান ওদিকেই আপনার কেবলার মুখ করে দেওয়া হবে। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি এখন মসজিদুল হারামের দিকে, কাবার দিকে মুখ ফেরান। দিলের ভিতরে শুধু ইচ্ছা করছেন, আমার মাওলা পূরণ করে দিছে।